সেতু ভবনের ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান ভেলোটেক্স গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল হাসান ডেভিডের জামিন দিয়েছেন আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিমের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এদিন আসামি ডেভিডের পক্ষে তার আইনজীবী জামিন চেয়ে শুনানি করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষে বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার ৫,০০০ টাকা মুচলেকায় পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত জামিন মঞ্জুর করেন। quota সংস্কারের সহিংসতা এই প্রথম কোনো এক আসামি জামিন পেলেন। এর আগে quota সংস্কার আন্দোলনের সহিংসতা অর্থায়নের অভিযোগে আসামি ডেভিডকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে গত ২৫শে জুলাই ঢাকার আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে গত ৩০শে জুলাই আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই মামলায় পার্থ ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। পরবর্তী একই ঘটনায় পার্থ আরও ৩ দিনের রিমান্ড মঞ্জুর হয়। আদালত সূত্রে জানা গেছে, একই মামলায় পার্থ জামিন না হলেও ডেভিডের জামিন হয়েছে।